তো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা নতুন প্রজেক্ট নিয়ে আসলাম। আর আপনারা যারা কাজ করতেছেন তো অবশ্যই ভিডিও দেখে কাজ করবেন। এটা আবারও বলছি আমি যে ভিডিও দেখে আপনারা কাজ করবেন। আর পেমেন্টের সময় কোনো সমস্যা হলে আমাকে বলতে পারবেন না, তাই ভিডিও স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা সুন্দর করে একটা লাইক দিয়ে দিবেন। তো এখন কথা হচ্ছে যে মানে আজকের এই অফার লিঙ্কটা আপনারা কই পাবেন, সেটা হচ্ছে এই যে মোর অপশন আছে, এই মোরে ক্লিক করবেন। এই মোরে ক্লিক করলে এখানে সব দেওয়া আছে, আজকের অফার লিঙ্ক, টেলিগ্রাম লিঙ্ক সবই আছে, আপনি এখানে সব কিছু পেয়ে যাবেন। তো আজকে যে অফারটা শেয়ার করতে যাচ্ছে, এই যে লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করবেন। আর টেলিগ্রামে যারা জয়েন হয় নাই তো টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। তো আর আমাদের সব প্রজেক্টের কাজ টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। তো আশা করি সব কিছু বুঝেছেন। তো আমি আজকের অফার লিঙ্কে চলে যাব। আজকে অফার লিঙ্কে আসার পর এখানে সবাই জয়েন হয়ে নেবেন। এখানে জয়েন হওয়ার পর আমি লিঙ্ক দিয়েই রাখছি অলরেডি, এখানে এটা ক্লিক করবেন। তো এটা হচ্ছে TONxDAO। তো এখানে এটা একটা ভালো প্রফিট হবে আশা করা যায়। তো আমি আপনাদেরকে কাজটা দেখে দিচ্ছি আপনারা কীভাবে কাজটি করবেন। তো যারা এখনও এই চ্যানেলে জয়েন হয় নাই তো অবশ্যই জয়েন হয়ে নেবেন। তো মাস্ট বি এই স্টার্টে আগে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম আপনাদের সামনে একটু অপেক্ষা করবেন, একটু এরকম একটি ইন্টারফেস চলে আসবে, এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমরা প্রথমত কী করব, এই open the TONxDAO click করব। তো এখানে ক্লিক করার পর আপনাদের মূলত কাজটা হবে, তো আর আমি বলতেছি যে যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তো তারা জলদি তাড়াতাড়ি করে নেবেন, আর হচ্ছে আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। তো এখানে অপশন আসছে দুইটা, স্টার্ট ভাইবিং ইরান ডাও এবং create a DAO and get mega bonus. তো আমরা 3 নাম্বারটা আগে ক্লিক করব, আমরা আগে বোনাসটা নিব। আচ্ছা ঠিক আছে, মানে একটু সমস্যা হয়েছে, তো আমি নেক্সটে ক্লিক করবো। নেক্সট, মাথা কাজ করে না। তো স্টার্ট এ ড্রাইভিং ক্লিক, এখানে ক্লিক করব। তো এখানে মূলত কাজ হচ্ছে এটা ট্যাপ ট্যাপ না, এটা হচ্ছে একটা ফিঙ্গারের কাজ। তো এখানে অবশ্যই আপনারা এই জায়গাটায় ফিঙ্গার দিয়ে চাপ দিয়ে ধরে রাখবেন। একটু সমস্যা হচ্ছে। তো এখানে তো মূলত কাজটা হচ্ছে এই যে এখানে লেখে আছে হোল্ড ফর 5 সেকেন্ড টু স্টার্ট। তো আমরা এখানে 5 সেকেন্ড ফিঙ্গার দিয়ে রাখবো, তাহলে দেখবেন যে অটোমেটিক্যালি এটা হয়ে যাবে।
এই চলে আসছে আমাদের মূল ড্যাশবোর্ড। তো এখানে আমাদের মূল কাজ হচ্ছে আমরা প্রথমত কী বলবো, ক্রিয়েট এ ডাও। এখানে আছে ক্রিয়েট এ ডাও, তারপরে আছে ভাইব্রেট ডাও ট্যাক্স। তো আমরা তো ট্যাক্সগুলো পূরণ করবোই, তারপর দেখা দিচ্ছি আপনাদের। ক্রিয়েট ডাওয়ে ক্লিক করি একবার, সাকসেসফুল হয়ে গেছে আমাদের। এরকম একটা ইন্টারফেস চলে আসছে সুন্দর, এরকম একটা সুন্দর ইন্টারফেস চলে আসছে। তো আমাদের মূলত কাজ হচ্ছে এই জায়গাটায় ফিঙ্গার দিয়ে চেপে ধরে রাখা, এটা ট্যাপ ট্যাপ করার লাগবে না। তো আমরা এখানে চেপে ধরে রাখবো। তো আমি আপনাদেরকে সরাসরি দেখাই দিচ্ছি, দেখুন অটোমেটিকলি কিন্তু এই জায়গাটায় কয়েন বাড়তেছে, চাপ দিয়ে ধরলে অটোমেটিকলি এই জায়গায় কয়েন বাড়তেছে। তো এটা বেশি দিন থাকবে না, ভালো একটা প্রজেক্ট। তো যারা পারেন তো সবাই মাইনিংটা করে নেবেন, অটোমেটিকলি বাড়তেছে, শুধু চাপ দিয়ে ফিঙ্গার দিয়ে রাখবেন। তো মূলত এখন আরও ট্যাক্সগুলো পূরণ করবো সবাই আমরা। এই জায়গায় ট্যাক্স আছে, তো এই জায়গায় ট্যাক্সগুলো সবাই পূরণ করবো। ট্যাক্সগুলো পূরণ করলে অনেকগুলো বোনাস পাবো, দেখা দিচ্ছি। তো আমি যেহেতু এটা আপনাদের সুবিধার্থে আমি এটা একটা নতুন টেলিগ্রাম চ্যানেল খুলেছি, তাই আমি এগুলো করতে পারবো না। তো এগুলো আপনারা করে নেবেন। আর এগুলো তো আমি বারবার বলি যে একই কাজ, শুধু ইরান আর ট্যাক্স কাজ যেগুলো থাকবে এগুলো হচ্ছে ফলো দেওয়া, লাইক দেওয়া, কমেন্ট করা, এগুলোই আপনারা এগুলো করে নেবেন। আর তারপর ভাইব্রেটে যদি একটু আসি, ভাইব্রেটে হচ্ছে এটা মূল ড্যাশবোর্ডটা, ঠিক আছে। তো এটা আমি কিভাবে ওয়ালেট কানেক্ট করতে হবে, কি করতে হবে, এটা আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। তো আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে কাজ করবেন এবং ভিডিওটা লাইক দিয়ে দিবেন, ঠিক আছে। আর হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। যারা এই ভিডিও দিয়ে কাজ করতেছেন তো অবশ্যই তারা এই প্রত্যেকটা ভিডিও দেখে দেখে কাজ করবেন। আর প্রত্যেকটা ভিডিওর আপডেট সবসময় দেওয়া হবে। আর যদি আপডেটগুলো না ফলো করেন তাহলে কিন্তু পেমেন্ট পাবেন না কেউ, ঠিক আছে। তো এটা সবাই লেভেলটা অনেক করে নেবেন, এই মাইনিংটা অনেক করে নেবেন। আর এখানে লেভেল 2 আছে, লেভেল 3, এটা তাড়াতাড়ি আপনারা পূরণ করে ফেলবেন। তো ঠিক আছে গাইজ, আজ এই পর্যন্ত, আশা করি সবাই বুঝছেন।